গাইস, বড় ভুল একটা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি বলছিলাম যে আমাদের কবুতরের বাচ্চাগুলো হালাল করে দেওয়া হয়েছে, আরেকটা আছে কিং কবুতরের বাচ্চা, ওটাও হালাল করে দিব, কারণ আমি বাচ্চাগুলো তুলতেছি না, জাস্ট একটা বাচ্চা তুলছি, সেটা হচ্ছে আমাদের রেসার হোমার বাচ্চা। সো গাইস, এখন ঘটনা হয়ে গেছে হচ্ছে না, আমি বলছি যে এগুলা এখন বাচ্চা নাই, আমি কিরমির কোর্স সুন্দরভাবে করাই দিব দুই একদিনের ভিতরে প্রস্তুতি নিয়ে। এখন ঘটনা হয়ে গেছে একটা, সেটা হচ্ছে আরেকটা বাচ্চা বের করে ফেলছে আমাদের কবুতর, সেটা হচ্ছে এক্সিবিশনের বাচ্চা, ওইদিকে ওই কর্নারে যেটা আছে, কিছুদিন আগে ডিম দিয়েছিল। আমি বলেই গেছি যে এটা কোন মানে বাচ্চা বের করে ফেলছে ভাই, মানে টাইম কোন দিকে কোন দিকে চলে যাচ্ছে চিন্তা করে দেখেন, বাচ্চা বের করে ফেলছে। আমি তো মনে করছি আরো 5-6 দিন 10 দিন আছে বাকি তাদের। উফ, কি বলবো। আচ্ছা বাচ্চাটা দেখাই যে বাচ্চা বের করছে, এই যে দেখেন, এই যে দেখেন গাইস। এই কুসা ফেলছো, কুসা ফেলছো, দেখি দেখি, এই কুসা তো ফেলো নাই, ব্যাড বয়, কুসা ফেলতে হবে না। এই যে দেখেন গাইস, কুসাটা ফেলে দিচ্ছি আমি। সো এরা এখন বাচ্চা বের করে ফেলছে। একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই যে ককা কবুতর দুই জোড়া আছে না, এক জোড়া এটা, আরেক জোড়া হচ্ছে এটা, ঠিক আছে, ককা কবুতর। সো তারা ডিম দিয়েছে। এখন মজার বিষয়টা হচ্ছে তারা বাচ্চা বের করবে সামনের বছরে, সামনের বছরে বাচ্চা বের করবে, মানে জানুয়ারিতে বাচ্চা বের করবে। চিন্তা করে দেখেন, এই বছর শেষ হয়ে যাবে, তাদের বাচ্চাটা বের হবে সামনের বছরে, মানে এই বছর তো শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বর শেষ, তারপর জানুয়ারিতে তারা বাচ্চাটা বের করে ফেলবে। নতুন বছরে নতুন বাচ্চা পাবোই আর কি। মাশাআল্লাহ। সো গাইস, কবুতরগুলোকে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর দেখা যাক বাকি কাজগুলো করব। বাকি কাজ হবে আজকে কবুতরকে গোসল করানো, অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা করাতে হবে আজকে। খাবার পানিগুলো দিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি তাদেরকে গোসল করে ফেলবো। দেখেন এখানে কিছু খাবার দিয়েছি, তারা খাচ্ছে মাশাআল্লাহ। এই সরো সরো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আসো সবাই এসো। এরা কি করতেছে এখানে? ওকে গাইস, এখন আমি ব্যবস্থা করে ফেলি কবুতরকে গোসল করানোর বিষয়টা। এখানে আবার দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম, এই মাশাআল্লাহ। ওকে, পানি লুট করা হচ্ছে, কিছু মেডিসিন দিয়ে দিলাম একটু করে, এই মাশাআল্লাহ। ওকে, মিক্স হয়ে যাক এখন। তাইলে এখন পানিটা দিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের কবুতরকে কৃমির ওষুধ খাওয়ানোটা অনেক বেশি দরকার। এখন এটার জন্য আমি একটা পদক্ষেপ বের করব, যেটা দেখানো হবে আপনাদেরকে। যেহেতু বাচ্চা আছে, বাচ্চাটার জন্য কোনো একটা পদক্ষেপ নিতে হবে। কি পদক্ষেপ নিব ওটা দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে, ওই যে ভিডিওতে আমি ওষুধটা দিব, ঠিক আছে? এখন আমি কবুতরকে গোসল করানোর জন্য ব্যবস্থাটা করে ফেলি। দেখেন কবুতরগুলো খাবার খেয়ে মোটামুটি রিল্যাক্স হয়ে গেছে। এখন জাস্ট পানিটা দিব, গোসল শুরু করে দিব ওরা দৌড়া তারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে গাইস, তাহলে শুরু করে দিচ্ছি গোসলের বিষয়টা। এই দেখেন এবার সাথে সাথে কাজ শুরু ভাই, সাথে সাথে, মানে তাদের কতটা প্রয়োজনীয় গোসল করানোটা চিন্তা করে দেখেন। আমি অনেকদিন যাবত গোসল করাচ্ছি না, তাদের অনেক খুশকি হয়ে গেছে, যেগুলা চুলকাচ্ছে তারা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি। সো এখন গোসল করে ফেলবে সে, তারা সুন্দর হবে জিনিসটা। দেখেন মাশাআল্লাহ সবাই শুরু করে দিয়েছে। আমাদের প্রথমে শুরু করে দিয়েছে আমাদের <laughs> শার্টিং নটটা, মাশাআল্লাহ। ওকে, শুরু করে দিবে। মাশাআল্লাহ সবাই গোসল করতেছে, ওগুলো আমি এনজয় করতেছি দেখে দেখে। দেখেন কত সুন্দর, মোটামুটি গোসল করা শেষ, মন ফ্রেশ হয়ে গেছে তাদের, শরীরে ফ্রেশ হয়ে গেছে, সবকিছু ফ্রেশ একদম। এটা দরকারি জিনিস, কবুতরকে গোসল করাবেন। এখন শীতকাল, ঠান্ডা লেগে যাবে, শীতকালে আরও বেশি বেশি করাতে হবে, কারণ শরীরের ভিতরে তাদের খুশকি বেশি জমে, যার কারণে তারা অনেক বেশি অস্বস্তি ফিল করে। গোসল করাতে হবে, এটা অবশ্যই করাবেন। ওকে গাইস, দেখেন মাশাআল্লাহ সুন্দর গোসল করে ফেলছে। এই দেখেন, এই দেখেন এখন রোদের মধ্যে চলে গেছে, মাশাআল্লাহ সুন্দর রোদ পোহাচ্ছে। ওখানে সামান্য কিছু রোদ আছে এই আর কি, রোদ এখানে পড়ে না ভাই, এখানে পড়ে না, সামান্য কিছু পড়ে। ওই যে দেখেন রোদ এখন কোথায়, ওই সাইডে। সূর্য মামা কিন্তু এক সাইড থেকেই উঠে, এখন শীতকালে কিন্তু এক সাইড থেকেই উঠে, সে কারণে। সো গাইস শেষ তাদের গোসল করানোটা, মাশাআল্লাহ সামান্য কিছু আছে। দৃশ্যটা অনেক সুন্দর না, কবুতর প্রেমীদের জন্য সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি দেখেন, চুপচাপ, একদম চুপচাপ গাইস। এগুলা দেখেন একদম চুপচাপ, মাটির সাথে মিশে একদম রোদ পোহাচ্ছে মাশাআল্লাহ। এই আর কি গাইস, সুন্দর মাশাআল্লাহ গোসল করানো হয়ে গেছে। গাইস রাতের বেলা আসলাম, এখন রাত 11টা বাজতেছে। সো আমি এখন লাইটটা জ্বালালাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে অবস্থা কি, মাশাআল্লাহ। সো এদেরকে এখন খাবার দিতে হবে আর কি, মাশাআল্লাহ। এই সেকেন্ড ডিম দিয়েছে, দেয় নাই ভাই, কি একটা ডিম দিবে যে?
মাশাআল্লাহ। যাই হোক, ওরা কিন্তু দুইটা দিছে ডিম, এরা কিন্তু একটা দিয়ে দিছে, আর দিচ্ছে না, কিছু করার নাই গাইস। তো গাইস, আমি গিয়েছিলাম একটু উরুসে, তো ওখান থেকে আসলাম, এখন রাতের 11টা বাজতেছে। এখন আমি কবুতরের খাবার পানিগুলা দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন খাবার দেওয়া হয়েছে। আর এদেরকে তো দেওয়া থাকে, সমস্যা নেই। এখানে খাঁচায় যেগুলো আছে ওগুলোকে দেওয়া থাকে। এটা এখন সেকেন্ড ডিমটা দিল না গাইস। আর ওখানে দেখেন বাচ্চাটা, এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ সুন্দর বাচ্চাটা। ওকে, এখানে খাবার আরো দিতে হবে। এটা দেখেন শীত লাগছে, এই শীত শীত লাগে তোমার, মাশাআল্লাহ। সো এইগুলাকে কৃমির ওষুধটা খাওয়াতে হবে, তারপরে ভালো হবে আসলে কবুতরগুলাকে। আরো কবুতর ভালো করে ডিম দিয়ে দিবে। সো এদিকে দেখেন, এটা ডিম দেয় নাই, সেকেন্ড ডিমটা আজকে দেওয়ার কথা, সেকেন্ড ডিমটা এখন দিল না। যাই হোক, কিছু করার নাই, একটা দিয়েছে, তাও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, এই আর কি। মাশাআল্লাহ, এখানে দেখেন কবুতরগুলো খাবারগুলো শেষ, আরো কিছু খাবার দিই, তারপর এখানে অফ করে চলে যাব, তারপর সকালে দেখা হচ্ছে আর কি আপনাদের সাথে। এই এরা কখন ডিম দিবে কি জানি। এই যে দেখেন মাদিরা কিন্তু খেয়ে একদম পেট ভর্তি করে পানি খুঁজতে চায়। আল্লাহ আল্লাহ, পানি তো দিই নাই আমি। ওকে, হাই হাই, ঠান্ডা হয়ে গেছে পানিগুলা। এই, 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 সরো, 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 সরো। দেখেন খাবার শেষ, খাবার আর একটু করে দিতে হবে। এই, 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 মাশাআল্লাহ, খেয়ে ফেলো। এই দেখেন সুন্দর খেয়ে ফেলতেছে। গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।